এদেশে যদি কোরআন সুন্নাহর আইন যদি কায়েম হয়ে যায়, পাঁচ বছর লাগবে না, চার বছরের ভিতরে দেশের সমস্ত ছোট ছোট তরুণ থেকে শুরু করে যারা এখন চাকরির জন্য ঘুরতেছে, চাকরির জন্য ঘুরতেছে, যে যেই ক্যাটাগরি অর্জন করেছে, আমার দেশের যারা ক্যাটাগরিতে উত্তীর্ণ হয়েছে, চাকরি পেতে কোনো যুবকের ব্যাগ পেতে হবে না, ঠিক কিনা বলে? ষোলো বছরের দিকে তাকায় দেখেন, যারা নির্দোষ মানুষকে ফাঁসি দিয়েছে, আলেমদেরকে জেলে দিয়েছে, তারাই ছিল স্বৈরাচারী শাসক। আল্লাহ টেনে উঠায় নিবে। আল্লাহ যখন টেনে উঠায় নিয়ে যায়, গণভবন থেকে বঙ্গভবন পর্যন্ত তাকায় দেখেন, গরম ভাত, গরম ভাতের ধোঁয়া উঠতেছে, তরকারি সব টাটকা গরম, কিন্তু খেয়ে যেতে পারে নাই। দেশের মাটিতে থাকার মতো সৌভাগ্য তাদের হয় নাই। আবার এই জমিনে কোরআন সুন্নাহর বিচার আসবে, কোরআন সুন্নাহ দিয়ে রাষ্ট্র পরিচালিত হবে, সুখ আর সুখ নেমে আসবে। সুম্মা সাকাত, নবীজি এটা বলে চুপ হয়ে গেলে, আজকেও যদি নবীজির চুপ হয়ে যাওয়া যদি বুঝতে চান, যদি নবীজির এই চুপ হয়ে থাকা, নবীজির এই মায়া, এই দরদ যদি বুঝেন, আল্লাহর কোরআনের দিকে যদি আসেন, নবীজির সুন্নাহর দিকে যদি আসেন, এই জমিনটাকে যিনি পাল্টায় দিবেন তিনি কি? চুয়ান্ন বছর সব কিছু দেখলেন, আর গাফলতি করার সময় নাই। চুয়ান্ন বছরে সব দেখা শেষ, সামনে হবে আল কোরআনের বাংলাদেশ। এতক্ষণ আপনাদের অন্তরটারে ঠিক করে, চোখটারে ঠিক করে, কানটারে ঠিক করে এখন মাঝে আনছে, সব দেখা শেষ। পরিষ্কার ভাষায় বলতে চাই, সামনে হওয়া লাগবে আল কোরআনের বাংলাদেশ। জমিনের ভিতরে পাঁচটা শাসন আসবে। চিল্লায় একটু হাতটা উঠায় দিয়ে এখন কয়টা? জোরে কয়টা? এবার হাতটা নামা। পাঁচটা শাসন মানে এরশাদ সাহেবের শাসন। হ্যাঁ, পাঁচটা শাসন কি একটু শুনুন। তাকুনু ফীকুম।
এক নাম্বার আসবে নবুয়তের শাসন। আমার নবী চলে গেছেন, আর এক সেকেন্ডের জন্যে কোন নবী কিংবা রাসূল এই পৃথিবীতে আসবে। রসুল শাসন করে দেখাই গেছে শাসন কাহাকে বলে। সুম্মা তাকুনু খিলাফাতান আলা মিনহাজি নবুওয়াতিন। দুই নাম্বার শাসন হবে খিলাফতের শাসন, খোলাফায়ে রাশিদিনদের শাসন। কোন আল্লাহু আকবার। তাহলে এক নাম্বার শাসন নবুয়ত, দুই নাম্বারের শাসন হচ্ছে খোলাফায়ে রাশিদিনদের শাসন। এই জমিনে খোলাফায়ে রাশিদিনরা শাসন করছেন আবু বকর, ওমর, ওসমান, আলী রাদিয়াল্লাহু আনহুম ওয়া আরদাহুম। জমিনে শাসন করছেন বত্রিশ বছর ছয় মাস ধরে। বলেন আল্লাহু আকবার। দুই শাসন শেষ, বাকি আর কয়টা? একটু জোরে। তিন নাম্বার, সুম্মা তাকুনু মুলুকান আদ্দান। এই জমিনের বুকে একটা শাসন আসবে। নবীজি বলছেন ওই শাসকরা রাজতন্ত্র কায়েম করবে। পৃথিবীর অনেক প্রান্তে রাজতন্ত্র ছিল, এখন শেষের দিকে একেবারে কয়েকটা দেশে আছে। তাহলে তিন নাম্বারও শেষ, বাকি আছে চার নাম্বারে নবী বলেন এই জমিনে শাসন আসবে, সুম্মা তাকুনু মুলকান জাবরিয়া, স্বৈরা শাসক আসবে, সুম্মা ইয়ারফাউহা আল্লাহ, আল্লাহ টেনে উঠায় নিবে। ষোলো বছরের দিকে তাকায় দেখেন, যারা নির্দোষ মানুষকে ফাঁসি দিয়েছে, আলেমদেরকে জেলে দিয়েছে, তারাই ছিল স্বৈরাচারী শাসক। হাদিসের মধ্যে নবীজি বলতেছেন সুম্মা ইয়ারফাউহা আল্লাহ, আল্লাহ টেনে উঠায় নিবে। আল্লাহ যখন টেনে উঠায় নিয়ে যায়, গণভবন থেকে বঙ্গভবন পর্যন্ত তাকায় দেখেন গরম ভাত, গরম ভাতের ধোঁয়া উঠতেছে, তরকারি সব টাটকা গরম, কিন্তু খেয়ে যেতে পারে নাই। দেশের মাটিতে থাকার মতো সৌভাগ্য তাদের হয় নাই। আল্লাহ বুঝাই দিছে, আমি যখন টাইনা উঠাই তখন আর থাকার মতো কোনো সুযোগ। সেই পাঁচই আগস্টের অনন্য বিজয়ের অনন্য স্লোগান ছিল we want justice, we want.
মানেটা কি? এই ছোট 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 বাচ্চারা কইছে we want, আরে কথা কয় না, স্লোগানটা পুরো জুইতে নাই, we want, এই যে এমনি এমনি কি স্লোগান দিছে। আমি তখন ওমরায় ছিলাম, আমি স্লোগানটা শুনেই চিন্তা করছি সুবহানাল্লাহ, কাজ হো গিয়া। একেবারে আমার কাছে তখন মনে হয়েছে যে আল্লাহ কি স্লোগান পোলা বানিয়ে দিতেছে, we want justice মানি আমরা ন্যায় বিচার চাই। বিশ্বাস করেন, অন্য কোনো কিছু দিয়ে ন্যায় বিচার সম্ভব না কোরআনুল করিম আর নবীজির সুন্নাহ ছাড়া, ঠিক কিনা বল? তাহলে জমিনে শাসন আসবে কয়টা? চারটে শেষ, বাকি আছে কয়টা? সুম্মা তাকুনু খিলাফাতান আলা মিনহাজি নবুওয়াতিন। আল্লাহর হাবিব বলছেন আবার এই জমিনে কোরআন সুন্নাহর বিচার আসবে, কোরআন সুন্নাহ দিয়ে রাষ্ট্র পরিচালিত হবে, সুখ আর সুখ নেমে আসবে। সুম্মা সাকাত, নবীজি এটা বলে চুপ হয়ে গেলে। আজকেও যদি নবীজির চুপ হয়ে যাওয়া যদি বুঝতে চান, যদি নবীজির এই চুপ হয়ে থাকা, নবীজির এই মায়া, এই দরদ যদি বুঝেন, আল্লাহর কোরআনের দিকে যদি আসেন, নবীজির সুন্নাহর দিকে যদি আসেন, এই জমিনটাকে যিনি পাল্টায় দিবেন তিনি কি? দশ টাকা সের চাল খাওয়ানোর কথা কইয়া ফেল করছে, কিন্তু আজকের মাহফিলে সবগুলা ভিডিওর সামনে চ্যালেঞ্জ করে বলি, এদেশে যদি কোরআন সুন্নাহর আইন যদি কায়েম হয়ে যায়, পাঁচ বছর লাগবে না, চার বছরের ভিতরে দেশের সমস্ত ছোট ছোট তরুণ থেকে শুরু করে যারা এখন চাকরির জন্য ঘুরতেছে, চাকরির জন্য ঘুরতেছে, যে যেই ক্যাটাগরি অর্জন করেছে, আমার দেশের যারা ক্যাটাগরিতে উত্তীর্ণ হয়েছে, চাকরি পেতে কোনো যুবকের ব্যাগ পেতে হবে না, ঠিক কিনা বলে? আর এ সময় কোনো ফোনে কোনো কাজ হবে না। এমপি সাহেব যদি ওসিরে ফোন দেয়, ওসি সাহেব গাড়িটা সারেন, তো ফিটনি খাইছস কি কস এটা? ওসি সাহেব বলে এই কথা কইতে পারবে না যে একটু গাড়িটা সারেন। এমপি সাহেব ওসি সাহেবের ফোন দিয়া থ্রেট করতে পারবে না। কোন মন্ত্রণালয়ে টাকার জন্য কোনো ফাইল আটকায়া থাকবে না, ঠিক কিনা বলতে? তাহলে কোরআন সুন্নাহর দিকে কি আসতে চান? সবাই কোন আসতে চান? শেষ।
দুইটা মিনিটে কোরআনের দিকে যারা আসতে চান, আল ঈমান আস-সাদিক, ইমানদার একটু খাঁটি করেন, আল্লাহরে খুশি করার চেষ্টা করেন। দুই নাম্বার, ইমান খাঁটি করার পর আত-তাদহিয়া, একটার পর একটা কোরবানি আসবে, কোরবানি দেন। কোরবানি মানে গরু কোরবানি দেওয়া, অর্থের কোরবানি দেওয়া লাগবে, সময়ের কোরবানি দেওয়া লাগবে, সবর করা লাগবে। তাওয়াজ্জুহ ইলাল্লাহ, আল্লাহর দিকে নিজের মনোনিবেশ করেন। আর তাগাল্লুব আলা তাকসীর, লম্বা সময় এখন আর নেওয়ার সুযোগ নেই, জন্য শুধু পয়েন্টগুলা বলে যাচ্ছি। আগে যেরকম পাঁচ তারিখের আগে সেজদা দিতেন, ভুলে যান না, এখন আল্লাহর সেজদা দেন। বলেন আল্লাহ এই দিন আপনি দিছেন, এই মানুষের ভালোবাসা আপনি দিছেন। এরপরে প্রিয় ভাইয়ারা, as-সাবর ওয়াস-সাবাত, ধৈর্যের সাথে পদক্ষেপ নেওয়ার চেষ্টা করেন। এরপরে আল আখযু বিল আসবাব, সুকৌশলে কৌশল অবলম্বন করেন, তার মানে ইমান বিক্রি করেন। আসতে কর, আরে কথা কয় না, ইমান বিক্রি করে না। হরে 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 রাম রাম রাম, নাউজুবিল্লাহ কর, এরকম না। ইমান ধ্বংস করা যাবে না মুসলমান। ইমানের চেয়ে অমূল্য সম্পদ আর কিচ্ছু নাই। কোন পূজার ভিতরে মুসলমান কোন বার্তা দেওয়ার মধ্য দিয়ে যে ভুল আমরা করে ফেলছি, এই ভুলের দিকে আমরা আর যাব না ইনশাআল্লাহ। বল, আজকে থেকে অনুশোচনায় অনুতপ্ত হয়ে আত-তাওবা ওয়াল ইসলাহ, নিজেকে নিজেকে পরিশুদ্ধ করার জন্য নিয়ত করেন। দুরাকাত নামাজ পড়ে আজকে ঘুমায়, আল্লাহ আপনি অনেক কিছু দিচ্ছেন, হয়তো আপনার কাছে এরকম জুলুম আসে নাই। কত ভাই এখানে বসা আছে, ষোলোটা বছর ঘরের ভিতরে ঘুমাইতে পারে নাই, সন্তানটারে বুকে জড়ায় ধরে আদর করতে পারে নাই। এই জন্য আল্লাহ এই যে সময়টা দিছে কাজে লাগানোর চেষ্টা করেন, পারবেন তো ইনশাআল্লাহ। শেষ কথা বলি, ওয়াহদাতুস সাফ, এক কাতারে শামিল হন, কাদা ছোড়াছড়ি বন্ধ করে দেন। আমি বাংলাদেশে যখন প্রথম আসছি, এই লাল টুপিটা পরছি, কিন্তু শখে নামে।
সর্বপ্রথম আমি আইসাই লাল টুপিটা পরছি। লাল টুপিটা কেন পরছি জানেন? বাংলাদেশের টুপি লইয়াও একটা ঠেলা ঠেলি ধাক্কা ধাক্কি আছে না না? টুপিটা একটু অন্যরকম পরলি কো, হ্যাঁ হ্যাঁ জানি কি। এই জন্য আমি চিন্তা করলাম হ্যাঁ জানি কি, এটা করার কোনো সুযোগই নেই। আমি লাল টুপিটা পরলাম। অনেক জায়গায় তখন গেলে কই কি রে আসলে এ কি, এই টুপিটা আবার কি? এই টুপিটার হিস্ট্রি আপনি জানেন? নেপোলিয়ান যখন হামলা করছে, অসংখ্য আল আজহার বিশ্ববিদ্যালয়ের ওলামায়ে কেরাম খ্রিস্টান নেপোলিয়নের হাত থেকে আল আজহার রক্ষার জন্য জীবন দিয়েছে। তারপর থেকে তারা পাগড়ি সহ এই টুপিটা ব্যবহার করে। যেহেতু আল আজহারের ছাত্র সংখ্যা অনেক, চায়নারা সিস্টেমেটিক পাগড়ির এই কালারটা রাখছে, কিন্তু এটাকে অ্যাডজাস্ট করে দিচ্ছে। অরিজিনাল যেটা ওইটার মধ্যে পাগড়ি লাগানো আছে। আমি মাঝে মাঝে পরি, এখন একটু গরমটা বেশি তো এই জন্য পরতে পারি না। একেবারে সুন্দর চামড়ার উপরে খুব মজবুত সুন্দর একটা টুপি। তারা এই লালটা পরে কেন? কারণ চেতনায় তারা শাহাদাতের রক্তিম চেতনাকে লালন করে। জোরে করে আল্লাহ। আমি চিন্তা করলাম টুপি এডি লাগাই, তাহলে ঝামেলা না। টুপি নিয়ে আর মারামারি করার সময় নাই। যদি এখনো টুপি নিয়ে মারামারি করেন, মারামারির জায়গায় মারামারি পড়ে থাকবে, সামনে আপনার মাথা থাকবে না, টুপি পরবেন কোন জায়গায়? ঠিক তো কয় না। এইবারে যদি আর কয়টা দিন, এইবারে যদি খালি পাঁচ তারিখ খালি পিডায়া যদি খালি টিকতে পারতো, আপনি দেখতেন কত দিনে কত মাস। হ্যাঁ, মাহফিল। আল্লাহ আকবার। এজন্য আর ইখতিলাফের দিকে যায় না, এক কাতারে আসে। রাজি আছেন ইনশাআল্লাহ? এক কাতারে আসার জন্য নিজের একটু ছাড় দিতে হয়, উৎসর্গ করা লাগে। আরেকজনের অনেক দুষ্টুটি দেখলে একটু চুপ থাকা লাগে, থাইকেন এক্ষণ। ওয়াইন তুখালিতুহুম ফাইখওয়ানুকুম, যদি ভাই ভাই হতে পারেন, আরেকজনের সাথে মিশতে পারেন, ওই লোকটারে আল্লাহ আপনার ভাই বানায় দিবে। আল্লাহ যেন আমাদের এই মাহফিল কবুল করেন, পড়েন আমিন। এই মুবারক মাহফিলে যদি কমিটি আমাকে অনুমতি প্রদান করে, আমি মোনাজাতের দিকে যেতে চাই। গভীর রাত পর্যন্ত কথা বললাম, আপনাদেরকে কষ্ট দিলাম। আপনারা আমার অনেক মহাব্বতের মানুষ। যতটুকুন কথা বললাম বিমাশিয়াতিল্লাহি তাআলা ওয়া বিতৌফিকিহি, আল্লাহ পাক আমাদের কথাগুলোর উপরে আমল করার তৌফিক দান করুক, পড়েন আমিন। সবাই আমরা বসবো। ওই যে আমরা কইছিলাম একশো পার্সেন্ট পুরা হবে, দোয়া করে যাব। শয়তান এই চ্যালেঞ্জ।